এখানে দুইটা সংখ্যা লিখে এনেছি হেক্সাডেসিমাল সংখ্যা। এখন আমরা এই দুইটা সংখ্যা দশমিক সংখ্যার মতো যোগ করে দেখাবো কিভাবে খুব সহজে দশমিক সংখ্যার মতো যোগ করা যায়। তো আমাদের এখানে আছে বি এবং এফ। তো বি এবং এফ কিন্তু যোগ করা যায় না, তো আমাদের মান জানতে হবে। বি এর মান হচ্ছে কত? ইলেভেন, এবং এফ এর মান হচ্ছে ফিফটিন। তো ফিফটিন এবং ইলেভেন যোগ করলে আসে ছাব্বিশ, কিন্তু হেক্সাডেসিমাল সংখ্যায় কিন্তু জিরো থেকে পনেরো পর্যন্ত সংখ্যা রয়েছে, সেখানে ছাব্বিশ কিন্তু কোনো সংখ্যা নেই। এই কারণে কোনো সংখ্যা যদি পনেরোর চাইতে বড় হয় হেক্সাডেসিমাল সংখ্যায়, তাহলে অবশ্যই সেই সংখ্যাকে আমাদের হেক্সাডেসিমাল সংখ্যার ভিত্তি ষোলো দিয়ে ভাগ করতে হবে, তাহলেই আমাদের সেই যোগফলটা পেয়ে যাব। তো দেখি কিভাবে। তো আমাদের হয়েছে বি এবং এফ যোগ করে হয়েছে ছাব্বিশ, ছাব্বিশকে ভাগ করবো আমরা একবার, কত দিয়ে? ষোলো দিয়ে, কারণ হেক্সাডেসিমাল সংখ্যার ভিত্তি ষোলো। ষোলো দিয়ে ছাব্বিশে ভাগ করলে ভাগফল হয় ওয়ান, ভাগশেষ থাকে কত? এদিকে থাকে চার, ওদিকে ছয়, সো দশ থাকে। তো একবার ভাগ করা শেষ, ভাগ করার পরে ভাগশেষটা আমরা বসিয়ে দিব, ভাগশেষটা নিচে বসিয়ে দিব আর ভাগফলটা হাতে রাখবো, বসিয়ে দিব, ভাগফলটা হাতে রাখবো, এটা ভাগফল, এটা হাতে রেখে দিব, যে হাতে রেখে দিব। এই দুইটা জিনিস আমাদের যে কোনো ধরনের সংখ্যা যোগের ক্ষেত্রে ব্যবহার করতে পারি। আমরা অক্টাল সংখ্যা যোগ করার ক্ষেত্রে এভাবে একবার ভাগ করে ভাগশেষ বসিয়ে দিব, ভাগফলটা হাতে রাখবো, সেটা দশমিকের ক্ষেত্রেও হতে পারে, সেটা বাইনারির ক্ষেত্রেও হতে পারে। সো তোমরা সকল ধরনের যোগই ঠিক একই নিয়মে করতে পারবে। তো এখন দেখি, তো ভাগশেষ টেনটা আমরা বসাই দিই এখানে। টেন বললে তো কোনো সংখ্যা আমাদের হেক্সাডেসিমালে নেই, তো টেন মানে হচ্ছে আমাদের এ, এখানে বসিয়ে দিব এ। এরপরে আছে কি আমাদের হাতে থাকলো, এই যে ভাগফলটা থাকবে হাতে, ভাগফল ওয়ান নিচে যোগ করলাম পাঁচের সাথে হলো ছয়, ছয় আর সাত হচ্ছে তেরো, কিন্তু হেক্সাডেসিমাল সংখ্যায় কিন্তু তেরো বলে কোনো সংখ্যা নেই, সেখানে আছে তেরো মানে হচ্ছে ডি। সো আমাদের বসাইতে হবে ডি। তো এখন এরপরে আছে কত, হাতে কিন্তু আমাদের কিছু এখন নাই, কারণ ছয় আর সাত তেরো কিন্তু আমাদের সংখ্যায় ছিল। এবার আমাদের যোগ করতে হবে এর সাথে পাঁচ, তো এ মানে জানি আমরা কত, দশ, আর পাঁচ আর দশ মিলে টোটাল হবে পনেরো। তো পনেরো তো হেক্সাডেসিমাল সংখ্যায় নাই, আছে হচ্ছে এফ, আমাদের বসিয়ে দিতে হবে এফ। আমরা এই যে হেক্সাডেসিমাল সংখ্যা যোগ খুব সহজে করে ফেললাম।